আপনারা জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে থার্টি সেভেন থার্টি এইট এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এইরকম প্রচুর হিউমিডিটি আছে আমাদের ট্রাফিকের পুলিশ যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয় কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে ওআরএস ওয়াটার বটেল আম্রেলা সানগ্লাস অ্যান্ড বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে ইউনিফর্ম অ্যাংকলেট আর ব্রেসেস এইগুলো থাকে কিন্তু গরমকালে অসুবিধা হয় তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেয়া হবে এন্ড ডিউটি আర్స్ কনস্টেবলের ক্ষেত্রে नॉट মোর দ্যান 6 আওয়ার্স 6 ঘন্টা থেকে বেশি جاتے ওরাকে ডিউটি না করতে হয় তো আজকে এই সমার কিট যেটা আছে মোট টোটাল আমাদের 5578 5578 অলিজ পারসন যারা ট্রাফিক উইং এ আছেন ওদেরকে আজ থেকে দেয়া শুরু হবে